অমিত শাহ কি ভাবছে কি বাঙালিদের ওইভাবে ভয় দেখানো যায়? বাঙালিকে জানে না, বাঙালি কিন্তু স্বাধীনতা আন্দোলনের প্রথম 1 নম্বর জায়গায় স্বাধীনতা আন্দোলন রয়েছে। গুজুরা ছিল না ওখানে, একটাও গুজু ছিল না। গুজুগুলো সব ইয়ের সঙ্গে হাতে হাত মিলিয়েছিল, নাথুরাম গডসের সঙ্গে হাত মিলিয়েছিল। এরা কি করে বুঝবে? বাঙালি সবচেয়ে আগে আছে, বাঙালি সবচেয়ে আগে থাকবে। যতটা লড়াই করা ততটা লড়ে নেবো আমরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়ে নেবো। ছাড়বো না একটাও গুজুকে আমরা, ছাড়বো না একটাও গুজুকে আমরা, ছাড়বো না একটাও গুজুকে আমরা। গুজু যদি ভেবে থাকে যে সব ভয় দেখিয়ে করবো, বিজেপি যদি ভয় থাকে তাহলে হবে না। গুজু চলে যাবে, বাঙালি থাকবে।
সংসদে দাঁড়িয়ে এই ধরনের মন্তব্য যারা করে তারা বোকা না বুদ্ধিমান জানি না। সেই বোকা আর বুদ্ধিমানের মুখোশ খুলে দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। চলুন, কতটা এই বাঙালিকে বোকা সাজাচ্ছে এই সমস্ত মূর্খরা। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নামে। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি, যে পশ্চিমবাংলার শাসক যারা আছে তারা কিভাবে মিথ্যা কথা বলে সংসদে বাইরে দাঁড়িয়ে, একটা পবিত্র জায়গায় দাঁড়িয়ে কিভাবে মিথ্যা কথা বলে এবং বাংলার মানুষকে কিভাবে বোকা বানাচ্ছে, সেই শব্দ উচ্চারণ যেভাবে করছে তাতে মনে হচ্ছে যে আমরা যারা বাঙালি আছি তারা ভয়ানক বিপদ। না দাদা, এটা ভুল। সেই ভুলটা আপনাদের সংশোধন করে দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। চলেন, যে সংসদে দাঁড়িয়ে এই শাসক নেতারা কি ধরনের মিথ্যা কথা আর কি ধরনের অপবাদ দেয় তার প্রমাণ এই ভিডিওয়।
ভাইয়ের, বাঙালি শ্রমিক ভাই, রবীন্দ্রনাথের ভাষায় কথা বলেন, বাংলায় কথা বলেন, বাংলার মানুষ, বাদুড়িয়ার মানুষ, আমাদের উত্তর 24 পরগনার, কাজের জন্য মহারাষ্ট্রে ছিলেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আজকে বস্তার মধ্যে তার টুকরো টুকরো মৃতদেহ পাওয়া গেছে এবং পাওয়া গেছে কোথায়? সেই বস্তাটা তার বাড়ির কাছে পাওয়া গেছে। এটা এথনিক পার্জ যা হচ্ছে, এটা এথনিক ক্লিনজিং, মানে বাঙালি হওয়ার অপরাধে, বাংলা বলার অপরাধে, বাংলা ভাষী হওয়ার অপরাধে এক ধরনের এথনিক ক্লিনজিং, এথনিক পার্জ শুরু হয়েছে। এবং এই যে ডবল ইঞ্জিন রাজ্যগুলো, বিজেপি একটা বাংলা বিরোধী এবং বাঙালি বিরোধী শক্তি।
সে আসাম হতে পারে, দিল্লি হতে পারে, মহারাষ্ট্র হতে পারে, মধ্যপ্রদেশ হতে পারে, ছত্তিশগড় হতে পারে, উড়িষ্যা হতে পারে, সর্বত্র এই আক্রমণ শুরু হয়েছে। এবং আজকের যে ঘটনা, এটা একটা ভয়ানক প্রবণতা, কারণ আক্রমণটা এখন আর একদম মানে মেরে ফেলা পর্যন্ত। এবং এটা আমরা বলছি, এই ঘটনাটা ওই আবার আমি বলছি যেটা এথনিক পার্জ, এথনিক ক্লিনজিং, বাঙালি হওয়াটা অপরাধ হয়ে দাঁড়িয়েছে। মানে বাংলার মানুষ বাংলা ভাষায় কথা বলেন, এটা যেন মানে ভারতবর্ষে একটা বিরাট অপরাধ, পশ্চিমবঙ্গ এখন যেন ভারতবর্ষের অংশ নয়। যারা যে জাতি এই গোটা দেশের স্বাধীনতার জন্য সব থেকে বেশি রক্ত দিয়েছে, যারা প্রথম নোবেল এনেছে, পৃথিবীর প্রথম অশ্বেতকায় মানুষ হিসেবে ইউরোপের বাইরে রবীন্দ্রনাথ নোবেল এনেছেন, রবীন্দ্রনাথের ভাষাতে, বাংলা ভাষাতে এই পরিযায়ী শ্রমিক, তার মায়ের ভাষাতেই দেশের জাতীয় সঙ্গীত। এই বাংলার মানুষকে গোটা দেশের বিভিন্ন প্রান্তে এবং পার্টিকুলারলি বিজেপি শাসিত রাজ্যে এইভাবে টার্গেট করা হচ্ছে। এটা একটা এথনিক ক্লিনজিং, এথনিক পার্জ, সংস্কৃতিগতভাবে বাঙালিকে আক্রমণ করা হচ্ছে, বাঙালিকে মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে। এভাবে বাঙালিকে মুছে দেওয়া যায় না। যে ঘটনায় নিন্দা করার কোনো ভাষা নেই এবং এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ, একেবারে রাস্তা থেকে শুরু করলে পার্লামেন্ট পর্যন্ত এই প্রতিবাদ হবেই। এই প্রতিবাদ কেউ আটকাতে পারবে না। আর এভাবে বাংলাকে ব্রাত্য করা যায় না। যারা চেষ্টা করছেন তারা ভুল করছেন।
যে কথাগুলো বলেছে সম্পূর্ণ মিথ্যা প্রমাণ করে দিয়েছে ইনায়ে। কারণ এই মৃত্যুর সঙ্গে একটা প্রেম ঘটিত ব্যাপার ছিল। ইনার একটা টুইট আপনাদের সামনে আনছি, আর আপনাকেও বলে দিতে চাই যে আপনি যে মিথ্যা কথা বলছেন সেটাও মনে হয় ভুল করছেন। কারণ আপনাকে আপনি বলে কথা বলতে আমার দ্বিধাবোধ হচ্ছে যে বাঙালিদের ভিতরে একটা আপনারা ষড়যন্ত্র করছেন এবং মিথ্যা কথা বলছেন, তার প্রমাণ ভিডিওর মধ্যে দিয়ে দেব। কারণ জানি আপনি যেটাকে নিয়ে কথা বলছেন সেটা একটা প্রেম ঘটিত ব্যাপার, সেখানে ইনার পর্যন্ত তদন্ত হচ্ছে এবং তারা দুজনেই অ্যারেস্ট হয়েছে। সেখানে কোনো বাঙালি মার্ডার হয়নি এবং কোনো বাঙালিকে দেখা যায়নি। বিশ্বাস করছেন না তো করবেন। আমার এই কথা শুনে যদি আপনারা এই বাংলার মানুষ এই সমস্ত অপদার্থদের কথা শোনেন, তাহলে মনে হবে কি আপনারাই মনে হয় বোকা। আপনারা দেখুন যে যে কথাগুলো বলেছে সম্পূর্ণ মিথ্যা প্রমাণ করে দিয়েছে ইনায়ে। কারণ এই মৃত্যুর সঙ্গে একটা প্রেম ঘটিত ব্যাপার ছিল। ইনার একটা টুইট আপনাদের সামনে আনছি, দেখবেন টুইটটা আশা করি, কারণ আমরাও জানি যে আপনারা যে কথাবার্তা বলছেন এটা ভুল, সম্পূর্ণ ভুল। সেই ভুলটা মানুষের মধ্যে না ছড়িয়ে আগামী দিনে আপনাদের সম্মান আপনাদের কাছে রাখেন। বাঙালিরা কোথাও অপমান অপদস্থ হচ্ছে না, এটাই ঠিক। কারণ আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. এই মিথ্যাচ্ছিরি কথা বলে এই বাংলার মানুষকে আর বোকা বানানো যাবে না। কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন।
Madam, when, sorry, sorry.